বাবারে বাবা, এই আখের রস খেয়ে আমার অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। কারণ এই ভাইরাল আখের রস অনেক দিন ধরে ভাবছিলাম খাবো, যে কী আছে আখের রসের মধ্যে, কিন্তু এতটা বড় ফোনের মধ্যে অতটা বড় দেখাচ্ছিল না, মানে দেখা যায় না, বোঝাও যায় না, কিন্তু সামনে কিন্তু অনেকটাই বড়। প্রথমে চলে গেছিলাম কিন্তু অরুণদার দোকানে, এই দাদাদের সাথে দেখা হয়ে গেলো। দাদাদের পরিচয় দেওয়ার দরকার নেই, তোমরা অলরেডি দাদাদের অনেক ভালো করে চেনো। তারপর চলে গেছিলাম এই পার্ক স্ট্রিটের এই দোকানটা, মানে আখের রসের এই দোকানটা। 70 টাকায় 1.5 লিটারের আখের রস খাবো বলে কিন্তু চলে গেছিলাম। আখের রস যেরকমটা হয় সেরকমটাই, কিন্তু এটা কোনো আলাদা কিছু না। ঠান্ডা মানে বরফ দিয়েছে বলে ঠান্ডা, আর হলো কি বলে মিষ্টি ছিল আখেরগুলো। আর ভীষণ পরিমাণে কিন্তু আখ এখানে বিক্রি হয়। দেখতে পাচ্ছ ভিড়টা, পেছনের ভিড়টা দেখলেই বোঝা যাচ্ছিলো যে এত পরিমাণ। আমি কিন্তু নিয়েছিলাম এই 70 টাকার আখের রসের এই মানে গ্লাসটা, কিন্তু আমি ধরতেই পারছিলাম না, কারণ কাচের গ্লাস খুব স্লিপ কাটছিল। দেখতে পাচ্ছ আমার মুখের সমান চলে এসেছিলো, আর আমি কিন্তু খেতে পারিনি সেরকম। আমি 100%-এর মধ্যে 30% খেয়েছি, কারণ এতটাই ঠান্ডা ছিল, দাঁত শিরশির করছিল, খাওয়া যাচ্ছিলো না, সেই জন্য কিন্তু অল্প অল্প করে খেয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কিন্তু পেছনের ভিড় দেখলে বোঝা যাচ্ছে যে অনেক পরিমাণ লোক মানে প্রতিনিয়ত খাচ্ছে কন্টিনিউয়াসলি। অনেকেই খেতে পারে, আবার অনেকেই খেতে পারে না, কারণ একার পক্ষে অনেকের সম্ভব না, আবার অনেকের খেতে পারে, কোনো সমস্যাই নেই। আমাদের সাথে একটা ভাই এসেছিলো, ভাইটা কিন্তু পুরোটা 1 মিনিট 15 সেকেন্ডে, এই ভাইটা কিন্তু 1 মিনিট 15 সেকেন্ডে খেয়ে ফেলছিলো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।